হেডফোন জ্যাকটাকে খোলার পরে যদি এখানে শর্টিং ইস্যু থেকে যায় তাহলে আমাদের করণীয় কি? আমরা সর্বপ্রথম আমরা সবাই জানি যে আমাদের এখানে ডিসি পাওয়ার সাপ্লাই এটা হলো ভোল্টেজ রেটিং। তাহলে আমরা DC power supply voltage rating সর্বপ্রথম যে ভোল্টেজটা সিলেক্ট করব 1.8 ভোল্টেজ। দ্বিতীয়তে আমরা এখানে কারেন্ট সিলেক্ট করব কত এম্পিয়ার, কারেন্ট সিলেক্ট করব 1 এম্পিয়ার। 1 এম্পিয়ার সিলেক্ট করার পরে পরবর্তীতে আমাদের যে ডিসি পাওয়ার সাপ্লাই কেবলটা আছে, এই কেবল পজিটিভে পজিটিভ ডিসি পাওয়ার সাপ্লাইয়ের এবং নেগেটিভে নেগেটিভ লাগানোর পরে আমরা এই যে লাস্টের যে দুইটা পিন আছে, আমরা সবাই জানি লাস্টের যে দুইটা পিন ডিটেক্ট আর লেফট, তাহলে এই দুইটা পিনের যে কোনো একটা পিনকে আমরা গ্রাউন্ডের সাথে অ্যাটাচ করব। লাস্টের যে কোনো দুইটা পিনের সাথে গ্রাউন্ড পিনের সাথে অ্যাটাচ করব এবং বাকি যে পজিটিভ প্রোবটা থাকবে তার অপোজিটে লেফটের পিনটাকে আমরা এরকম ধরে 2 সেকেন্ড ধরে আবার ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে আমরা দেখব যে পরবর্তীতে মাল্টিমিটারের সাহায্যে আমরা এটাকে শর্টিংটা চেক করব যে আমাদের যে শর্টটা ছিল সে শর্টটা, যে শর্টটা ছিল এই শর্টটা গেছে কিনা। যদি দেখি যে না, আমাদের এখন পর্যন্ত কি যায় নাই, বিপ দিচ্ছে মাল্টিমিটার এরকম, তার মানে শর্টিং ইস্যু যায় নাই। পরবর্তীতে আমরা কি করব, ভোল্টেজটাকে বাড়ায়া 2.8 ভোল্টেজে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে পরবর্তীতে আমরা যে কাজটা করব, পরবর্তীতে আমরা আবারও নিচের যে কোনো দুইটা পিনের গ্রাউন্ডটাকে আমরা এখানেও ধরতে পারি অথবা এই পিনটাতেও ধরতে পারি, যে কোনোটা একটা ধরলেও হবে, এটাতেও ধরতে পারি, এটাতেও ধরতে পারি, যে কোনো একটাকে ধরে রাখবো। আর পজিটিভ প্রোবটাকে নিয়ে আমরা সরাসরি যে কাজটা করব, আমরা অপোজিটে যে পিনটা থাকবে এখানে জাস্ট 2 সেকেন্ড ধরে সেরে দেব। এটা দেওয়ার ফলে যদি কোনো কম্পোনেন্ট অথবা যদি কোনো কম্পোনেন্ট শর্ট থাকে তাহলে কম্পোনেন্টটা গরম হবে। এর কাজ এর আরেকটা আমরা কাজ করে নিতে পারি, এই লাইনের যে কম্পোনেন্টগুলো আছে এই কম্পোনেন্টের সাথে আমরা একটু ধোঁয়া থেরাপি, রজনের সাহায্যে একটু ধোঁয়া থেরাপি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে যদি আমরা এখানে ভোল্টেজ অ্যাপ্লাই করি তাহলে যেটা অপরাধী এবং আইসিগুলোকে দেবো, আমরা পিএমআইসি অথবা সিপিইউর সাথে যদি এই লাইন কানেক্টেড থাকে এর উপরেও দিয়ে নেব, তাহলে যেটা অপরাধী অটোমেটিক্যালি চলে যেতে পারে অথবা যেটা শর্ট সে জিনিসটাকে আমরা ডিসকালার হয়ে যাবে, ওটা থেকে আমরা বুঝে নিতে পারবো যে আমার কোন কম্পোনেন্টটা শর্টিং। এভাবে আমরা হেডফোনের যে অটো কানেক্ট আছে এই অটো কানেক্টরকে আমরা সলভ করতে পারবো। তাহলে ওভারঅল আমরা ডিসি পাওয়ার সাপ্লাই সাহায্যে এভাবে আমরা যে কোনো হেডফোন অটো কানেক্ট যদি হয়ে থাকে আমরা তাহলে সেটাকে রিমুভ করতে পারি। তাহলে এই ছিল আমাদের আজকের হেডফোন রিলেটেড প্রবলেম ও তার সমস্যা সমাধান আমরা কিভাবে করব। আশা করি আপনাদের এই ভিডিও থেকে অনেক কিছু উপকৃত হবেন এই বলে আমি আমাদের আজকের যে চলমান ক্লাসটা ছিল শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।